নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকালে চলে এসেছি জলখাবার বানাতে। একটু বাঁধাকপির তরকারি করব, সঙ্গে রুটি বানাবো। কপিটা আজকে আমি প্রথম রান্না করছি, তা করব, কেটে নিলাম। আর কপিটা কিন্তু প্রায় আমার কাটা রেডি হয়ে গেছে। তারপরে আমি চলে যাব রান্না করতে। বন্ধুরা সঙ্গে থাকবে, স্কিপ করে যাবে না। আর বাঁধাকপি দিয়ে গরম গরম রুটি খেতে বেশ ভালোই লাগে, লুচি পরোটাও লাগে ভালো খেতে, কিন্তু আমি লুচি পরোটাটা বানাবো না, কেননা লুচি পরোটা সবাই পছন্দ করে না। কপিটা কিন্তু কাটার আগে ধুয়ে নিয়েছিলাম, সঙ্গে একটা আলু দিয়েছি। রান্নাঘরে চলে এসেছি, কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা অন করে তারপরে তেল দিয়ে দেবো। তেলটাও দেওয়া হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়ন দিয়ে তরকারিটা চাপিয়ে দেবো, আর সঙ্গে একটু আদা কুচিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দেবো। এটা দিয়ে কিন্তু রান্নাটা করব। এখানে অন্য কোনো মশলা দেবো না। রুটির সঙ্গে কিন্তু এটা দিয়ে রান্না করলে এইভাবে খেতে বেশ ভালো লাগে। আর নামানোর আগে কিন্তু একটু ঘি দিয়ে নামিয়ে নেব। এবার আমি আলুটা একটু ভেজে নিলাম, তারপরে পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব, দিয়ে একটু নেড়ে আবার ভাজতে থাকবো। তারপর কেটে রাখা কপিটা কিন্তু এবার এখানে দিয়ে দেব। আর কপিটা কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে না, কেননা এই কপিটা কিন্তু বাড়ির পাশের চাষের কপি, এখানে কিন্তু কোনো তেল সার দেয়া না, খুব ভালো কপিটা। আজকে প্রথম রান্না করছি, কপি আগে খাওয়া হয়নি, মানে এই বছরে খাওয়া হয়নি, প্রথম আজকেই রান্না করছি, রুটির সঙ্গেই করব। একটু জল দিয়ে দিলাম, অল্প করেই জলটা দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তার মধ্যে আমি আটাটা মেখে চলে আসব। আটাটা মেখে চলে এসেছি। এবার আমি এখানে একটু সিদ্ধটা কিন্তু হয়ে গেছে, ঢাকা চাপাটা খুলে দেখলাম বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি মিষ্টিটা দিয়ে দেব। আর রুটির তরকারি তো একটু বেশ হালকা হালকা হলে বেশ ঝোল ঝোল মতো ভালো লাগে, কিন্তু আমাদের আবার ঝোল খেতে পছন্দ করে না, তাই আমি একটু জলটা শুকিয়ে গেলে নামিয়ে নেব। আটাটা মেখে এদিকে আমি লেচিটা তৈরি করে নিয়েছি। আর কপির তরকারিতে না সবসময় একটু বাঁধন দিতে হয়, তা নাহলে জল কাটা হয়ে যায়। আর এই কপিটা কিন্তু এর পরে মটরশুঁটি দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগবে। মটরশুঁটিটা এখনও বাজার থেকে আসেনি, তাই যখন মটরশুঁটিটা দিয়ে রান্না করি সেটাও বেশ ভালো লাগে। একটু ঘি দিয়ে নামিয়ে নিলাম। এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিটাও বেলে নিয়েছি। এবার আমি রুটিগুলো ছেঁকে নেব। আর প্রতিদিন আমাদের বাড়িতে কিন্তু রুটি বানাতে হয়, 12 মাস কোনো দিন রুটি বন্ধ করলে হয় না। এবার শীত পড়ে গেছে তো রাত্রিরেও রুটি বানাতে হবে। দুজন রুটি খাবে, দুজন ভাত খাবে। যাই হোক, আমি রুটিগুলো এবার ছেঁকে নেব। একটু বেলাও হয়ে গেছে আজকে, সব কাজ সেরে এসে রান্নাঘরে আস্তে আস্তে এক হাতের কাজ তো সব কিছু একা করতে হয়। যাই হোক, আমি এবার রুটিগুলো ছেঁকে নিয়েছি, সবগুলো প্রায় এইভাবে ছেঁকে নেব। দেখো কত সুন্দর রুটিগুলো কিন্তু ফুলকো ফুলকো লুচি হয়ে রুটি হয়েছে। এবার আমি চলে এসেছি খাবার পরিবেশন করতে বন্ধুরা। আর ডিম সিদ্ধটাও আমার কিন্তু আগে করে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। কপির তরকারিটা বেশ কিন্তু দেখতেও সুন্দর হয়েছে, খেতেও তো মনে হচ্ছে সুন্দরই হবে, কেননা কপির তরকারি দেখতে সুন্দর, মানে গলে গেলে খেতে ভালো হয়, গলেছে খুব সুন্দর কচি তো। এবার আমি রুটি, কপির তরকারি, ডিম সিদ্ধ আর একটু সঙ্গে মিষ্টি দিলাম। অন্যদিন কিন্তু কলা দেয়, এটা আমার বৌমার জন্য সাজিয়ে নিলাম, বৌমাকে খেতে দিলাম। সকালে জলখাবার খেতে চাইলে চলে আসতে পারো বন্ধুরা।